আসসালামু আলাইকুম গাইস, জীবনে প্রথমবার চলে আসছি বুফে খাইতে, তাও আবার আমাগো সেকেন্ড বিজয় দিবস পাঁচই আগস্ট উপলক্ষে চলে আসছিলাম। ওমা, এখানে আইয়া দেখি আজকে আটবার, চারপাশে এত মানুষ আর মানুষ। পরে চিন্তা করলাম কে জানি পাঁচই আগস্ট চলে গেছে, সেই খুশি উদযাপন করার লাগে সবাই আর কি একটু খাওয়া দাওয়া করবে ভালো মন্দ। আর এইদিকে একদল পাবলিক আবার সবাই সামনে খাড়াইছিল, আর কে আগে খাবার আনতে পারবে সেই প্রতিযোগিতা করতেছিল আর কি, যে তারা ফার্স্ট হইবে। আর এদিকে সেই মহাক্ষণ শুরু হয়ে গেছে খাবার আনার সময়। আর এইদিকে আমি দূরে খাড়াইয়া চিন্তা করতেছিলাম এত মানুষ ঠেললে আমি কি আদৌ খাবার আনতে পারমু, তাই দেখতেছিলাম। আর দূরে সবার পিছনে আমি আবার খালি প্লেট লইয়া খাড়াইছিলাম যে কখন খাবার আনতে পারমু, নাকি আমি খাবার আনার আগেই সব শেষ হয়ে যাবে, এই চিন্তা করতেছিলাম। তারপর সবাই শেষে একটু ঠেলামেলা খাইয়া আমি এইটুকু খাবার আনতে পারছিলাম প্রথমবারে, আর দ্বিতীয়বারে আবার এটুকু আনছি। তার মাঝেও আমি আবার ডেজার্ট টাইপ কিছু খাইছিলাম, কিন্তু ওইগুলো আর ভিডিও করা হয় নাই। তো তারপর সবার শেষে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলে আইতেছিলাম, কারণ আমার ভাইয়া বলছে আমাদের আর বুফে আনবে না, কারণ আমরা তেমন কিছুই খাওয়া দাওয়া করতে পারি নাই, তার নাকি লস হয়ে গেছে। তো।